বিরিয়ানি পছন্দ না এমন মানুষ হয়তো বা কমই আছে। আর শুক্রবার মানে হচ্ছে ভালো মন্দ খাওয়া দাওয়া, আর আজকে হচ্ছে বছরের শেষ জুম্মা। সো খুবই অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট বিরিয়ানি রেসিপিটি আপনার সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। তো এখানে প্রথমে আমি একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি, আর এখানে আলু নিয়েছি, কিছু আলু নিয়েছি, আর উপরে একটুখানি লবণ দিয়ে দিয়েছি। তো সেটাকে একটু ভালো মতো মেখে নিয়েছি, তারপর সেগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো আলু আমার কাছে অনেক ভালো লাগে, বিরিয়ানির মধ্যে আলু দিলে অনেক ভালো লাগে। যাদের আলুটা বেশি ভালো লাগে না বিরিয়ানির মধ্যে, তারা এটাকে স্কিপ করতে পারেন। আলুগুলোকে ব্রাউন কালার হয়ে যাওয়ার পর উঠিয়ে নিতে হবে। তো আমি উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি, কারণ এখান থেকে আমি বেরেস্তাটা উঠিয়ে নিব। তো পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি কিছু পরিমাণে পেঁয়াজ উঠিয়ে নিয়েছি। বেরেস্তাটা উঠিয়ে নেওয়ার কারণ ছিল কারণ এটা আমি ডেকোরেশনের সময় অ্যাড করব। তারপর চুলার আঁচটা অফ করে দিয়েছিলাম, আর এ পর্যায়ে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করেছি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা, এটা আমি সম্পূর্ণটুক দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি টক দই। তো টক দই দিয়েছি হাফ কাপ। আর এখানে লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা এবং পাঁচ ছয়টা কাঁচামরিচ, দুইটা দারচিনি, চারটা এলাচ, দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখানে চাইলে আপনারা আস্ত মশলা নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, কিন্তু প্যাকেট মশলার সাথে যদি আস্ত মশলা দেওয়া যায় তাহলে দেখা যায় অনেক স্বাদ হয়। আস্ত মশলার স্বাদই অন্যরকম। সো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এক গ্লাস গরুর দুধ। আপনারা চাইলে এখানে পাউডার দুধও অ্যাড করতে পারবেন। তো এটাকে আমি দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এখানে আমি কোনো পানি অ্যাড করিনি। আমি যে এই গরুর দুধটা দিয়েছিলাম এক গ্লাস, সেটা দিয়ে এটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো ভালো মতো এটাকে কষিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি এটা নামিয়ে নিয়েছি। এখন আরেকটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি, এক চামচ ঘি দিয়েছি। আপনারা অবশ্যই এটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে বিরিয়ানির অনেক সুন্দর একটা স্মেল আসবে আর খেতেও ভালো লাগবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি পোলার চাল। যখন পোলার চালটা ঠিক এরকমভাবে ভাজা ভাজা হয়ে যাবে, এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিবেন পানি। আপনারা চাইলে এখানে গরম পানিটাও অ্যাড করতে পারেন। সো পানি দেওয়ার পর এটা বলক চলে এসেছে। তো এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ গরুর দুধ আর দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। আমি এখানে যখন পানিটা দিয়েছিলাম তখন পানির পরিমাণটা কিছুটা কম দিয়েছিলাম, কারণ আমি এখানে গরুর দুধ অ্যাড করব এই জন্য। সো সেখানে একটু ভালো মতো খেয়াল করে তারপর সেটা অ্যাড করবেন। আর এখানে আমি যে মাংসটা কষিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, আলুগুলো দিয়ে দিয়েছি, কিচমিচ দিয়েছি, বেরেস্তা দিয়েছি আর দিয়েছি বাদাম কুচি। বাদাম কুচিটা অপশনাল, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। সো এ পর্যায়ে আমি এটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছিলাম এবং ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম। তো এটা আমি কিছুক্ষণের জন্য দমে রেখেছিলাম। তো দমে রাখার কিছুক্ষণ পর এই যে এটার ফাইনাল লুক, দেখুন একদম পারফেক্টলি কুক হয়ে গিয়েছে এবং দেখতেও কিন্তু খুবই লোভনীয় লাগছে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।